দিলীপ কোষ সবচেয়ে বড় নেতা দিলীপ কোষ যদি সবচেয়ে বড় নেতা হয়ে থাকে তাহলে ওনাকে মেদিনীপুর থেকে কেন আমাকে আগে সবাই জোর করেছিল যে আসানসোলে যদি লোড়বে হেরে আমি কাজ করেছি এবং সেই হেঁটেও যাই আমি আসানসোল স্টেট কিরকম দুর্গাপুর থেকে তো দেখাই যেত না দুর্গাপুর থেকে পালিয়ে যাচ্ছে পালিয়ে পালিয়ে চলে যাচ্ছেন আসানসোল পুরী ঘোষ মেদিনীপুরে নিজের সিট বুঝতেই পারছেন না এখান থেকে ওখানে ওখানে ওখান থেকে ওখানে মার মার ভোটের আগেই ধরে নিজের নিজের অঞ্চল হেরে গেছে নাহলে সাহস করে তাদের সে অঞ্চলে কেন ও এটা আমি বলবো যে তিরিশ কেন আস্তে আস্তে সময় এগোতে দিন তিরিশ থেকে আঠাশ হবে আঠাশ থেকে ছাব্বিশ হবে আসল সংজ্ঞাটা কোথায় গিয়ে দাঁড়ায় যারা এর আগে মানে হয়েছিল তারা পরের বার তাদের কি অবস্থা হয় সেটা নিজেরা নিজের ছবি দেখতে পাবেন আর সত্যবান সিনহা অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রী ছিলেন আমি আট বছর মন্ত্রী ছিলাম আমরা সবাই বিজেপিকে একদম খাট্টা দিয়ে ছড়িয়ে দিয়ে চলেছি তার কারণ যার যার যারা মানুষ থেকে